সেনগুপ্ত পরিবারের সবাইকে মারতে আসার অভিযোগেই রুডিকে এবার জেলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা রুডিকে আটকে দেয় আর বলে যে এখন তোর আর কোথাও পালানোর জায়গা নেই, তুই হয়তোবা বোমা রিফিউজ করবি, নয়তো আমাদের সাথে এখানেই শেষ হয়ে যাবে। রুডি তখন ভাবতে থাকে, আমি তো এসব কথা ভেবে দেখিনি, এখন কি হবে আমার? এরপর থেকে আমাকে খুব সাবধানতার সাথেই কাজগুলো করতে হবে যেন এই পুরো পরিবারকে আমি শেষ করে দিতে পারি। রুডি তখন বাধ্য হয় বোমা রিফিউজ কিভাবে করবে সেটা বলে দেওয়ার জন্য। ভয়ে ভয়ে দীপা বোমা রিফিউজ করতে সক্ষম হয়। রুডি তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে সূর্য ও কৃষ্ণ রুডিকে ধরে ফেলে। সূর্য তখন বলে ওঠে যে অপরাধ করেছিস, এত অন্যায় করেছিস, আর এখন ভাবছিস পালিয়ে যেতে পারবি, এটা কোনোদিনও হবে না। আজকে তোকে পেয়েছি, এই সুযোগ আমি আর মিস করব না। তখনই দীপা পুলিশকে ফোন করে এবং পুলিশ সেখানে এসে হাজির হয়। দীপা তখন অভিযোগ করে যে এই রুডি তাদের পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য পুরো বাড়িতে বোমা ফিট করেছে। কিন্তু রুডি বলতে থাকে এই সমস্ত কিছুই মিথ্যে। তখনই পুলিশ পুরো বাড়ি সার্চ করে অনেকগুলো বোমা উদ্ধার করে। শেষ পর্যন্ত সকলেই এটা সাক্ষী দেয় যে ছোট্ট বাচ্চা লাবণ্যকেও সে বাদ দেয়নি। লাবণ্যর শরীরেও একটা বোমা ফিট করেছিল। অনেক কষ্টে ওই বোমাটা রিফিউজ করতে সক্ষম হয়েছে। ওই ছোট্ট একটা মেয়ে ওর সাথে কি অন্যায় করেছে যার জন্য ওই ছোট্ট মেয়েটাকে ও ছাড় দিল না। সমস্ত কিছুর প্রমাণ দীপা তখন পুলিশের হাতে তুলে দেয়। সমস্ত কিছু প্রমাণের ভিত্তিতে সেনগুপ্ত বাড়ি থেকে পুলিশ রুডিকে ধরে জেলে ঢুকিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সেনগুপ্ত পরিবারের সবাইকে মারতে আসার অভিযোগেই সকল প্রমাণের ভিত্তিতে রুডিকে যেন পুলিশের হাতে তুলে দেয় দীপা এবং রুডিকে যেন জেলে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।